আসসালামু আলাইকুম, আমি অল্প থেকে আব্দুল মান্নান বলছিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন, একটু কাছে ক্যামেরা এসেছেন, এটা লুঞ্জির হরিজন 225 নন বাইফেশিয়াল হাফ কাট মনো। এই সেলটা দেখতেছেন, এই সেলের মধ্যে কিন্তু কোনো ডিভাইডেড নাই বা কোনো তফা ইয়া নাই, অত্যন্ত ভালো মানের সেল। এটা নতুন প্রযুক্তি, এখন থেকে হয়তো অনেক প্রোডাক্ট এই সাইজের আসবে। তো এছাড়া এখানে আমার কাছে আরেকটা প্রোডাক্ট আছে, এটা আলোচিত প্রোডাক্ট সোলার ল্যান্ড গোল্ড। এটা বেশ কয়েকটা সাইজ আছে। তো এই প্রোডাক্টটা সারা বাংলাদেশে অ্যাভেলেবেল আছে। যারা solar বিজনেস করেন বা solar ব্যবহার করেন, এই solar সম্পর্কে আমার বলার কিছু নাই, তারা এটা আমার থেকে ভালো জানে। এখানে আরেকটা প্রোডাক্ট দেখেন, এটা জিম্যাক্সের সোলার প্যানেল। এটা দেখেন, সেলটা দেখবেন একটু খেয়াল করে, এর যে সেল আপনি 550, 570, 590 যে সেল, সেম কোয়ালিটি সেম। এটা আউটপুট ক্ষেত্রে অনেক ভালো, অনেক ভালো আউটপুট দেয়। আর এই যে লুঞ্জি হরিজনের, এটা হলো প্যাকেট, আপনার এক প্যাকেটে দুইটা প্রোডাক্ট থাকে। তো আপনি দুইটাও নিতে পারেন, একটাও নিতে পারেন, 10টা নিতে পারেন। এই পাশে ওই পাশে দেখেন, এই প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল। যদি এই ধরনের প্রোডাক্ট কারো লাগে বা কারো প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে নিতে পারেন। আর এছাড়াও আমার কাছে ছোট বড় সব ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। আপনার চাইলে প্রোডাক্টগুলো খুব সহজে আমার স্ক্রিনের নাম্বারে ফোন কল করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারেন। আসসালামু আলাইকুম।